ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে যখন দেশজুড়ে ইন্টারনেট কার্যত বন্ধ করে দেওয়া হয়, তখন বিশ্বজুড়ে আলোচনায় আসে এক ব্যতিক্রমী উদ্যোগ। মার্কিন ধনকুবের ইলন মাস্ক ঘোষণা দেন, ইরানের জনগণের জন্য বিনামূল্যে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালু করা হবে। শুরুতে এই ঘোষণাকে অনেকেই দেখেছিলেন ইরানি সরকারের ইন্টারনেট নিয়ন্ত্রণ ভাঙার এক শক্তিশালী হাতিয়ার হিসেবে। তবে বাস্তবতা খুব দ্রুতই বদলে যায়। মার্কিন বিজনেস ম্যাগাজিন ফোর্বস ইরান ওয়্যারের বরাতে জানায়, ইরান সামরিক জ্যামার ব্যবহার করে স্টারলিংক ইন্টারনেট কার্যত অচল করে দিয়েছে। যদিও শোনা যাচ্ছিল দেশটির ভেতরে হাজার হাজার স্টারলিংক ইউনিট সক্রিয় রয়েছে, তবুও ইন্টারনেট ব্ল্যাকআউট স্যাটেলাইট সংযোগকেও গ্রাস করেছে। প্রতিবেদন অনুযায়ী, শুরুতে স্টারলিংকের আপলিংক ও ডাউনলিংক ট্রাফিকের প্রায় তিরিশ শতাংশ ব্যাহত হয়, কিন্তু কয়েক ঘণ্টার মধ্যেই পরিস্থিতি আরও ভয়াবহ আকার নেয়। বর্তমানে স্টারলিংক ইন্টারনেটের আশি শতাংশেরও বেশি ট্রাফিক গুরুতর প্রতিবন্ধকতার মুখে পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, স্টারলিংক রিসিভার স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপনে জিপিএস সিগন্যাল ব্যবহার করে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল জানায়, গত জুনে ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধের পর থেকেই ইরান নিয়মিত জিপিএস সিগন্যাল ব্যাহত করে আসছে। এর ফলে কোথাও সামান্য ইন্টারনেট পাওয়া গেলেও কোথাও পুরোপুরি ব্ল্যাকআউট, এক ধরনের প্যাচওয়ার্ক পরিস্থিতি তৈরি হয়েছে। মিয়ান গ্রুপের আমির রাশিদি বলেন, গত কুড়ি বছর ধরে ইন্টারনেট অ্যাক্সেস নিয়ে কাজ করলেও এমন নজির তিনি আগে দেখেননি। ফোর্বসের প্রতিবেদক সাইমন মিগলিয়ানো জানান, এই ইন্টারনেট শাটডাউনের খরচ ভয়াবহ। ইন্টারনেট বন্ধ থাকলে প্রতি ঘণ্টায় ইরানের অর্থনীতি থেকে প্রায় পনেরো লাখ ষাট হাজার ডলার ক্ষতি হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ইন্টারনেট শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটি এখন রাষ্ট্রীয় ক্ষমতা ও নিয়ন্ত্রণের এক নতুন যুদ্ধক্ষেত্র। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।